পাখি পাকা পেঁপে খায়। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এই দেখুন, প্রকৃতির মাঝে মিশে গিয়ে এই পাখিটি কত সুন্দরভাবে পাকা পেঁপেগুলো খাচ্ছে ঠুকিয়ে ঠুকিয়ে। দেখতেই ভীষণ মন চাচ্ছে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জানি না আজকে কেমন জানি মনটা ভীষণ খারাপ করছে। আসলে একটা কথা কি জানেন, একটা মেয়ে সব সময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছার কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে শুধু অন্যের জন্য। বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের বলে কোনো চাওয়া পাওয়া থাকে না। মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে যায়, তবুও জীবনটাকে চালিয়ে নিতে হয়। তারপরেও কি আর করার, ভালো মন্দ মিলেই তো জীবন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।
আমি তোমার তোমার ভালোবাসি। আমি তোমার ভালোবাসি।